হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে একজন মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে আজরাইল আসিয়া বললেন, ও আল্লাহ পাকের বান্দা, তুমি এমন কি ভালো আমল করেছো, তুমি একটু বলো। আল্লাহ পাকের বান্দা ডাক দিয়ে বললেন যে আমি এমন কোন ভালো আমল করি নাই, আমার কোনো মনে পড়ে না, আমি এমন কোন ভালো আমল করি নাই যে আমার মনে পড়ে। হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম বললেন যে তুমি একটু যুবক, তুমি একটু খেয়াল করো। বলতেছে যে আমি একটি আমল করি, সেই আমলটা হলো আমি ব্যবসা করি। এই ব্যবসা করা সময় অনেক মানুষ আমার কাছ থেকে যে দোকান থেকে অনেক মালামাল নেয়, এই মালামাল নেওয়ার পর অনেকের টাকা পয়সা বাকি থাকে। আবার তাদেরকে আমি ডেকে আনি, তাদেরকে বলি যে যারা ধনী শ্রেণীর মানুষ, যারা টাকা দিতে পারবে, সম্পদ দিতে পারবে, তাদের কাছে আমি সহানুভূতি হইয়া তাদেরকে বলি যে আমার পাওনাটা আমাকে ফেরত দিয়ে দিও। কিছু দিন সময় দেওয়া হয় তাকে। তারপর যারা হলো গরিব শ্রেণীর লোক, দরিদ্র, তাদেরকে আমি ডেকে ডেকে বলি যে শোনো, তোমরা তো এই সম্পদ দিতে পারবে না, টাকা দিতে পারবে না, যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হস্তে তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, আমাকে সম্পদ টাকা পয়সা দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ। এই জন্য মালাকুল মাউত বলল যে তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, সদাচরণ করো, এই জন্য আল্লাহ পাক তোমাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিয়েছেন। সেই জন্য কোন যদি সৎ ব্যবসায়ী হয়, আল্লাহ পাকের রাসূল বলেছেন যে অবশ্যই সে রসুলদের সাথে, সে সাহাবীদের সাথে সে জান্নাতে যাবে। এক নাম্বার তাকে সৎ ব্যবসায়ী হতে হবে। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন ওই সময়ের ওই যুবককে আল্লাহ পাকের পক্ষ থেকে তার জান্নাতি ঘোষণা এসেছে। সেজন্য আমরা যেন অবশ্যই এই মোতাবেক যেন আমরা ভালো কাজ করতে পারি, সবাইকে তৌফিক দান, আল্লাহুম্মা আমিন।